হঠাৎ তুফান শুরু হয়ে গেল, খবর আসলো জাহাজ ডুবে গেছে। মালিকের কাছে আইসা কয়, ভাইজান সমুদ্রের ভেতরে আপনার জাহাজটা ডুবে গেছে। বলে আল্লাহর কসম আমার জাহাজ ডুবে নাই। শত শত মাইল আপনি কেমনে কইলেন? খবর নাও। খবর নিয়ে দেখে অন্য একটা জাহাজ ডুবছে, এই বান্দারটা ডুবে নাই। বলে ভাইজান আপনি কি গায়েব জানেন? বলে জানি না। কেমনে আপনি কসম খায়া গ্যারান্টি দিলেন আপনার জাহাজ নষ্ট হয় নাই, ডুবে নাই? বলে আল্লাহর নবীর তাবিজ আমি ব্যবহার করি, দোয়া করি আল্লাহর কাছে, আমার মালের যাকাত আমি যথাযথভাবে দেই। যারা মালের যাকাত ঠিকমতো আদায় করবে ওদের মাল কোনোদিন ধ্বংস হবে না। দোয়া বড় দামি জিনিস। একজনে হাদিসে আছে, যদি কেউ দোয়া করে আল্লাহ আলিপুরের মানুষ, সারা বাংলাদেশের মানুষ তুমি মাফ করে দাও, আল্লাহ একজন ফেরেশতা পাঠায়, মাথার কিনারায় দাঁড়ায়। আল্লাহ কয়, এই ফেরেশতা, এই বান্দা যে দোয়া করলো কার জন্য? নিজের জন্য? কয় না, তো সব উম্মতের জন্য। ওর জন্য করে নাই? কয় না। কথা হলে আমি আল্লাহ দোয়ার বরকতটা ওর মাধ্যমে উদ্বোধন করলাম। আর আমগো অভ্যাস খারাপ। ইমাম সাহেবের একজনে একটা চিঠি দিছে, কাগজ, কি আমার আব্বার জন্য একটু আজকে জুমার দিন তো মোনাজাতে দোয়া কইরেন। তো ইমাম সাহেবের দোয়ার জন্য দিছে, পকেটে 1000 টাকা লয়ে বইছে, বাবার জন্য একটা টাইট দোয়া করবে, 1000 টাকা হাদিয়ে দেব। তো মোনাজাতের ভিতরে দেখে ইমাম সাহেব আরো 6 জনের নাম কইছে, অমুকেরে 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 মাফ করে দাও। যে বেটায় কাগজ দিছিল হের মাথা গরম হয়ে গেছে, না 1000 হাদিয়া দেওয়া যাবে না। কেন? দোয়া ভাগ হয়ে গেছে। আমার আব্বা একা পাইতো, এ 6 ভাগে গেছে গিয়া, টাকাও 6 ভাগ করছে। কইরা ওই 1000 টাকার থেকে 200 টাকা বাইর কইরা মোনাজাতের পরে ইমামের দিয়া কয়, হুজুর বুঝেন না, ধাক্কা দিয়া কয়, হুজুর এরমই কইরেন, এরমই কইরেন, চলে গেল। দেখেন না কোরবানির সময় এখন কিছু কিছু কমতেছে, গরুডারে বাইন্দা মাটিতে হইয়া এরপরে বিশাল এক চিঠি দেয় যে জবাই করবে হুজুরের। 7 জনার 7টা চিঠি, মায়ের নাম, বাবার নাম, ওয়ার্ডের নাম, ইউনিয়নের নাম, থানার নাম, জেলার নাম। এত কেন? কয় এই নামে তো যদি জালকাঠি একজন থাকে তো দোয়া তো হেনে যাইবি না, এই জন্য ওয়ার্ডের নাম, ইউনিয়নের নাম সব এক জায়গায়। আফসুস, এগুলো সব আমাদের মূর্খতা, আল্লাহর উপরে ইয়াকিন ও বিশ্বাসের দুর্বলতার কারণে এগুলি হয়। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন।
আলিফ লাম মিম, ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। আল্লাহ তাআলা এমন একটা কিতাব দান করেছেন যার নাম কোরআনুল কারীম। এমন একটা কিতাব, জমিনের মধ্যে এই কিতাবের সমকক্ষ আর দ্বিতীয় কোনো কিতাব নাই। এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, দিছেন আমার আল্লাহ। আল্লাহ কেমন যার কোনো দ্বিতীয় উদাহরণ নাই, দিছেন কার উপরে? রহমাতুল্লিল। কেমন নবী আমার, যেই নবীর মতো আর কোনো নবী নাই। এমন একটা কিতাব দিছেন যেই কিতাবের মতো কিতাব নাই। যে কিতাব দেখলে সওয়াব, যেই কিতাবটা ধরলে সওয়াব, পড়লে সওয়াব, যে কিতাবের আওয়াজ আপনি কানের মধ্যে নিবেন তাতেও আপনার সওয়াব। আলিপুর ময়দানের ভিতরে অনেক বাজারের ভিতরে ঘর, অনেকগুলো বিল্ডিং আছে, একটা বিল্ডিং এরও এই পরিমাণ মর্যাদা নাই কোরআনওয়ালা মাদ্রাসার ঘরের যেই দাম। আমি দামি জামা 600-700 1300 টাকার গজ দিয়া জামা বানায় শরীরে ভরি, ময়লা লাগলে এটারে বাথরুমে ফালায় রাখি ওয়াশরুমে ধোয়ার জন্য। কিন্তু কম দামের একটা কাপড় আল্লাহর কোরআনের সাথে মিলাইয়া গিলাপ বানায় দাও, কাপড়টার দাম বেড়ে যায়। আমি এত দামি সোফা চেয়ারে বসলাম, এই কাঠের কোনো দাম নাই। নর্মাল কাঠ দিয়া কোরআনের রেহাল বানায় দেয়, রেহালটার অনেক দাম বেড়ে যায়। মানুষ পা লাগায় না, এটার মধ্যে বান্দা চুমা খায়। কোরআন এমন একটা দামি, আজকে এই প্যান্ডেলের এত দাম শুধু কোরআনের বরকতে। আমি বান্দার কেন দাম? একমাত্র কোরআনের বরকতে আল্লাহ সম্মান বাড়ায় দিয়েছেন। নবী চ্যালেঞ্জ দিয়েছেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। পয়গম্বর বলেন, ও উম্মতের দল, আমি মুহাম্মদ 63 বছর হায়াতের ইতিটাই না বিদায় নিলাম। উম্মতেরা, তোমাদের কাছে দুইটা জিনিস আমি রক্ষা কবচ রেখে গেলাম, তোমরা যদি এটারে আঁকড়াইয়া ধরো, আমি নবী ওয়াদা করে গেলাম তোমাদের সম্মান কোনোদিন নষ্ট হবে না, বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়া দিবেন।
এক নাম্বার হলো কোরআন, দুই নাম্বার হলো নবীর রেখে যাওয়া সুন্নতের আদর্শ। নবীর আদর্শ ধরে রাখো। 1500 বছর পর নজর করে তাকাইয়া দেখছো, এই জমিনের ভিতরে ইহুদিরা মুসলমানকে শেষ করার ষড়যন্ত্রে লিপ্ত, বেঈমানরা সব এক হয়ে গেছে। মুসলমান এই জমিনে রাখবে না, কোরআনের বয়ান বন্ধ করে দাও, মসজিদে তালা লাগায় দাও, রাষ্ট্রীয়ভাবে কত রাষ্ট্রের মধ্যে মাইকে আজান দেওয়া পর্যন্ত নিষেধ, মুসলমান কোনো চিৎকার দিতে পারবে না। ফিলিস্তিনের উপরে আজ ওই ইসরায়েলি বেঈমানেরা হামলা করে, ওদের টার্গেট শুধু ফিলিস্তিন না, এই জমিনের মধ্যে কোরআনের আওয়াজ যেন বন্ধ হয়ে যায়, হুজুরদের আওয়াজ বন্ধ করে দাও, এই জমিনের মধ্যে মসজিদের আজানের আওয়াজ বন্ধ করে দাও। আল্লাহর নবী কয়, তাকায় দেখ, আমার রেখে যাওয়া দুই জিনিস যারা আঁকড়ায় ধরবে, সারা দুনিয়ার দুশমন তো পাগল হয়ে আছে, আবার ওরা তো কাছে আসে নাই, ওরা আবার টাকা দিয়া কিছু মুনাফেক রেখে নিয়া আমগো মুসলমানের পিছনে লাগায় দিছে যেন আমরা আল্লাহর মোহাব্বত থেকে আলাদা হয়ে যাই। কিন্তু এত বিপদ, এরপরও তাকাইয়া দেখো, আল্লাহর কসম, বর্তমানে এই বিপদের সময়ও এই জমিনে কোরআনওয়ালা নবীর আদর্শওয়ালা যারা, এদের মতো সম্মান শান্তিতে বর্তমানেও আর কেউ নাই। এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকে রাদা দন জবাবে বাসওয়াব, হক না দারত দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিনদারে রা। আল্লাহর কোরআন আছে তো এই সম্মান। কথার কথা আমি উদাহরণ দেই, আজকে আলিপুর ময়দানের ভেতরে এত মানুষ হাজির হয়ে গেল। আজকে এই ওয়াজের মাহফিল ছাড়া যদি কোনো টাকাওয়ালা এই মানুষগুলোকে রাত্র 12টায় এক জায়গায় জমা করতে চাইতেন, লোভ দেখানো লাগতো এক নাম্বার, বলা লাগতো আলিপুর মাঠে আসবা, তোমাদের 5000 টাকা কইরা দেওয়া হবে। এই কথা বললে কিছু মানুষ আলিপুর ময়দানে আসতেন। তবে এটাও সত্য, এই জান্নাতি মানুষ একজনও আসতেন না। যারা গাঁজা টাজা খায় এরা আসতো সিরিয়ালে, 5000 টাকা তো কম না, 5 দিনের গাঁজা পাবো, 5 দিনের মদ খেতে পারবো, ঠিক নি? এরপরে কত পেরেশানি তার, এই মানুষগুলোকে হাজির করার জন্য এক নাগারে ফ্রি ভাবে আসা যাওয়ার ভাড়ার ব্যবস্থা করা লাগতো। এরপরে আসার পর এই প্যান্ডেল সাজাইয়া ভিআইপি বসার ব্যবস্থা করা লাগতো, লাগতো নি? এরপরে আবার ফাঁকে ফাঁকে নাস্তা দেওয়া লাগতো। এই ময়দানে এত মানুষ, বসার জায়গা নাই, দাঁড়ানোরও সুযোগ নাই। একটা মানুষকে কোনো লোভ দেখানো হয়েছে নাকি বলেন? মানুষকে জোর করে আনা হলো, সবাই গায়ের পকেটের টাকা ব্যয় করে আসছেন, কেউ কষ্ট করে হেঁটে হেঁটে আসছেন। আসার পর এখানে বসার বিছানাটাও কোয়ালিটি পূর্ণ না, এমন একটা বিছানা দিছে, এই বিছানা বিয়ার অনুষ্ঠানে যদি দেয় কত পরিমাণ জুতার বাড়ি খাবে। কিন্তু এই বিছানা দেওয়ার পর একটা মানুষের অন্তরে কোনো কষ্ট নাই, কোনো ভিআইপি নন ভিআইপি নাই, কে আলেম কে মূর্খ কে ধনী কে গরিব সব একাকার হয়ে বসে গেছে। এতগুলো মানুষকে নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ আসেনি, র্যাব আসেনি, একটা আওয়াজ নাই, সব মানুষ নিজ দায়িত্বে চুপ হয়ে গেল। এটা কেমনে সম্ভব? একমাত্র তার কারণ 1500 বছর আগে রহমাতুল্লিল আলামিনের আদর্শ মানার কারণেই এটা সম্ভব। মানুষ এতটুকু চিন্তা করলেও হেদায়েতের রাস্তা পেয়ে যায়, যেটা কেমনে সম্ভব। এগুলো চিন্তা করে বহু বিধর্মী মুসলমান হয়, আমরা মুসলমান চিন্তাই করি না। আর চিন্তা যে করব, এই চিন্তা নষ্ট হয়ে গেছে। আর একটা ব্যস্ততার ভিতরে চলতেছে, মোবাইল নিয়ে ব্যস্ততা। আল্লাহ মোবাইলের গুনাহের থেকে আমাদেরকে হেফাজত করেন। কষ্ট হয় না তো? আল্লাহ সবাইকে কবুল করেন। আরে ভাই, জীবনে তো কম ঘুমাইয়া গুনাহ করে করে কত রাত কাটাইলেন, গল্প করে কাটাইলেন, আড্ডা দিয়ে কাটাইলেন। নেক আমল করে যদি এক রাত কাটান, এটা নাজাতের জরিয়া হয়ে যায়। জিন্দগি মে বন্দগি তু কার নহে, জিন্দগি মে বন্দগি তু কার নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। খারাপ লাগে? যুবকদের জিজ্ঞাসা করি, খারাপ লাগে রে? বাদ্য নাই, হারমোনিয়াম নাই, ঢোল নাই, একতারা নাই, আর তুমি গান বাদ্য শুনো। আল্লাহর নবী বলেন, গান বাদ্যের আওয়াজ যদি পাও কানের মধ্যে আঙ্গুল লাগাও, কারণ এটা শয়তানের আওয়াজ। গান যত শুনবা তোমার গুনার দিকে মন আকৃষ্ট হবে। এই জন্য আল্লাহর খাস বান্দা উলামায়ে কেরাম, তালিবুল ইলম, কোরআনওয়ালাদের নাচ শুনো, হামদে বারি তাআলা শুনো, নবীর শানের আওয়াজ শুনো, দিলটা শান্ত হয়ে যাবে। একদিন তুমি নিজেই বলবা, গানের আওয়াজ আর কানের ভেতরে দিব না। আল্লাহ সবাইকে কবুল করেন। আরে হেদায়েতের মালিক কে? বান্দার হাতে হেদায়েত আছে? মুসা নবী কত চেষ্টা করলেন, ফেরাউনকে কালেমা পড়াতে পারেন নাই। নূহ নবী তার সন্তান কেনানকে হেদায়েতের পথে আনতে পারেন নাই। আল্লাহ কয়, হেদায়েতের মালিক আমি আল্লাহ, কোন বান্দার হাতে চাবি দেই নাই। ইব্রাহিম নবী তার বাবা আজরকে হেদায়েতের পথে আনতে পারেন নাই। এমনকি আপনার আমার নবী দোয়া করলে কবুল, চাচা আবু তালেব নবীর এত আপন কালেমাওয়ালা বানাতে পারেন নাই। আল্লাহ আয়াত নাজিল করে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও নবী, আপনি চাইলেই মোহাব্বতের কারণে হেদায়েতের মালা পরাতে পারবেন না। আমি আল্লাহ যদি চাই হেদায়েত পাবে, না চাইলে হেদায়েত কেউ দিতে পারবে না। নবী একদিন এক আল্লাহর বান্দার ঘটনা শুনাইতেছেন সাহাবায়ে কেরামদের। শুনাবনি?
পয়গম্বর বলেন, আমার আগে নবী ছিল ঈসা আলাইহিস সালাম, তার আগে নবী মুসা নবী। এই দুই নবীর উম্মতদের বলা হয় বনি ইসরাইল। কোরআন শরীফে বনি ইসরাইল নামে একটা সূরা আল্লাহ নাজিল করেছেন। ওই বনি ইসরাইলের ভেতরে একজন বড় আবেদ, ইবাদত করনেওয়ালা, আল্লাহর মহব্বতে এতটা বিভোর, আল্লাহর বান্দা ঘরের মধ্যে সারা রাত ইবাদতে কাটায়, দিনের বেলা রোজা রাখে। কিন্তু একদিন সিদ্ধান্ত নিল, আমি এখন কেমনে ইবাদত করব, বাইরে গেলেই তো লোকের সঙ্গে দেখা, আমার মনটা নষ্ট হয়ে যায়। আমি এমন একটা নির্জন জায়গায় যেতে চাই যেখানে গেলে কোনো ডিস্টার্ব হবে না, কোনো মানুষের সাথে মোলাকাত হবে না, আমি একনিষ্ঠতার সাথে এক ধ্যানে আমি আল্লাহর জন্যই জীবনটা বিলায় দিব। সিদ্ধান্ত নিয়া কোথায় যাবে কোথায় যাবে খুঁজতে খুঁজতে একটা জায়গা বের করলো। বাড়ির অদূরে একটা বড় পাহাড়, জঙ্গলের কিনারায়। ওই পাহাড়ে যাইয়া পাহাড়ের চূড়ার মধ্যে একটা ঘর উঠাইলো, ছোট্ট একটা ঘর। ওই জায়গায় বৈশা আল্লাহর বান্দা ইবাদতে মশগুল হবে। ঘরটা বানাইয়া নবী হাদিস শুনাইতেছেন সাহাবায়ে কেরামদের। ওই আবেদ বনি ইসরাইলের ওই পাহাড়ের চূড়ায় যাইয়া আল্লাহর ইবাদতে সময় কাটাইতেছেন। এক সেকেন্ড সময় আল্লাহর মোহাব্বতের বাইরে নষ্ট করেন না। পাহাড়ের চূড়ায় ইবাদতে সময় কাটাইতেছেন। এদিকে ঘরের মধ্যে দুঃখিনী মা ছাড়া বাড়ির মধ্যে আর কেউ নাই। সন্তান পাহাড়ের চূড়ায় ইবাদত করে, লোকালয়ে থাকলে ইবাদতে বিঘ্নতা আসে, মন মানসিকতা নষ্ট হয়ে যায়। মসজিদে যখন থাকি মনে হয় আমি আল্লাহর পাগল, মসজিদ থেকে আবার বের হয়ে গেলে আবার আল্লাহর মোহাব্বত থেকে কালেকশন ছুটে যায়। ছেলে টানে, মেয়ে টানে, দোকানওয়ালা টানে, খেয়াল নষ্ট হয়ে যায়। আল্লাহর গোলাম পাহাড়ের চূড়ায় গিয়ে ইবাদত শুরু করলেন। ঘরের মধ্যে আম্মা জান একা। কিছুদিন অপেক্ষা করলেন, সন্তান আসে না, মনটা খারাপ হয়ে গেল। সন্তানের কেমনে পাই, যেই সন্তানের জন্য জীবনটা শেষ করে দিলাম, কষ্ট করে করে তিল তিল করে সন্তানটারে মানুষ বানাইলাম, ওর চেহারাটা যদি না দেখি আমার কলিজা ঠান্ডা হবে না। সন্তান বুঝবে না মা অন্তরে কত মোহাব্বত লালন করে সন্তানের জন্য। আব্বা যান আম্মা যান রাতের বেলা বিছানার ভেতরে ঘুমাইতেছেন। হঠাৎ আম্মা জানকে আব্বা তাকায় দেখে গুন গুন করে বালিশের সাথে মাথা লাগায় আম্মা কান্না করে। আব্বা জান জিজ্ঞাসা করে, বিবি তুমি বালিশে মাথা লাগাইয়া কেন কান্না করো? মা ডেকে বলে, ও স্বামী আমার, আমার মনের জ্বালা দুঃখের কারণে কান্না করি। কি তোমার মনে কষ্ট?
মা বলে, স্বামী আমার, আমার সন্তান আজকে একটা সপ্তাহ হয়ে গেল একবার মা বলি আমারে ডাক দেয় না। কেন ডাক দেয় না? সন্তান একটা অন্যায় কাজ করতেছিল, আমি একটু ধমক দিয়েছিলাম, সন্তান অভিমান করে আর আমারে মা বলে ডাক দেয় না। ঘরের মধ্যে আসে, ঘরের ভেতর আইসা অভিমান করে একা একা খানা নিয়ে খাইয়া পেছনের দরজা দিয়া বের হয়ে যায়। আমি মায়ের দিকে তাকায় না, একবার মা বলিয়াও ডাক দেয় না। আব্বাজান বলে, ও বিবি, আরামে তুমি ঘুমাও, সন্তান যেদিন বুঝে আসবে ভুল বুঝা তোমার কাছে আইসা মাপ চায় মা বলে ডাকবে। মা ডাক দিয়া কয়, স্বামী, বুঝাইতে পারি না রে স্বামী, যতবার বিছানায় যাই ঘুমাবার জন্য আমার ঘুম চোখে ঘুম আসে না। খানার প্লেটটা যখন নেই আমার খানার লোকমা মুখের ভেতরে যায় না। আমার খানার থেকে আর ঘুমের থেকে সন্তানের মা ডাকে এত মজা। ওই সন্তান একবার যদি আমাকে মা বলে ডাক দেয় আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। কারণ ওই সন্তানকে নিয়ে আমি দীর্ঘ জীবন কাটাইলাম কষ্টে কষ্টে, কত রাত ঘুমাইতে পারি নাই, খানা খেতে পারি নাই। ও আল্লাহর বান্দারা, ওই আবেদ বান্দা পাহাড়ের চূড়ায় ইবাদত করে, ঘরে আসে না। আম্মা জান চিন্তা করলেন, আমার সন্তানটারে একটু দেখতে মনে চায়, ওর চেহারাটা দেখলে আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। মা একবার চিন্তা করে করে সিদ্ধান্ত নেয়, সন্তানের তো পাবো না, টেলিফোন নাই, ডাকলেও পাবো না, ও নিজেও আসে না, ইবাদতে মশগুল হয়ে গেছে। মা সিদ্ধান্ত নিল, আমি একা একা হেঁটে হেঁটে পাহাড়ের কিনারায় যাব, আমার সন্তানের একটা নজর দেখে আবার ঘরে চলে আসব। মা সিদ্ধান্ত নিয়ে সূর্য উদিত হওয়ার পর একা একা মহিলা জঙ্গলের কিনারা দিয়া হেঁটে হেঁটে পাহাড়ের কিনারায় হাজির। পাহাড়ের নিচে দাঁড়ায় আছেন আম্মাজান। পাহাড়ের উপরে উঠা যায় না, মহিলা মানুষ এত উপরে পাহাড়ের চূড়ায় উঠতে পারবে না। কিন্তু মহিলা আম্মাজান সিদ্ধান্ত নিলেন, আমি পাহাড়ের নিচে থেকে আমার সন্তানটার একটা ডাক দিব। ডাক শুনিয়া সন্তান আমার ডাকে নিচে আইসা আমার একটু মা বলে ডাকবে আর চেহারা দেখাবে। এখানে এমন আল্লাহর গোলামরা আছেন, অনেকের মা দুনিয়ায় নাই, বাবাও দুনিয়ায় নাই। এরে সন্তান, ওই মা বাবা কত যে ধন্য সম্পদ। গরিব মা বাবা তিল তিল করে সন্তানের বড় বানাইছেন।
কত মা মনে মনে মাঝে মাঝে চাইতেন একটু বেদানা খাবো, আঙ্গুর খাবো, টাকা নাই কেনার মতো, দুঃখ অন্তরে জমা রাখছে। কত সময় বাবার মনে চাইতো ইলিশ মাছ কিনে খানা খাবো, কিন্তু কেনার মতো টাকা ছিল না, গরিব মানুষ কষ্ট করে জীবন চালায়। আজকে সন্তান তোমার ঘরে ফলের অভাব নাই, ফ্রিজে মাছের অভাব নাই, কিন্তু তোমার ওই ফল আর মাছ রেখে কি লাভ হবে? যারা আফসুস করলেন আজ তারা সাদা কাফনের বাসিন্দা হয়ে কবরের ভেতরে পড়ে আছে। এরে সন্তান, ওই আম্মা পাহাড়ের নিচে গিয়া সূর্যের গরম তাপ, পাহাড়ের উপরে নজর দিতে পারে না, সূর্যের আলোতে উপরে তাকানো যায় না। আম্মা জান ডান হাতটা কপালের সামনে আইনে একটা পর্দা লাগাইছে। হাদিস বর্ণনাকারী কয়, নবীজিরে দেখলাম হাদিসটা যখন আমাদের শুনাইতেছেন, আল্লাহর নবীও তার ডান হাত মোবারক কপালের সামনে আইনা ইশারা কইরা দেখাইতেছেন মহিলা কেমনে সন্তানের ডাকলো। কপালের সামনে হাতের পর্দা বানাইয়া উপরের দিকে নজর দিয়া কয়, ও সন্তান, আমি তোমার দুঃখিনী মা পাহাড়ের নিচে দাঁড়ায় আছি, একটা নজর আয়, আমি চেহারাটা দেখে কলিজা ঠান্ডা করব। সন্তান, হাদিসের মধ্যে আছে, নবী বলতেছেন, সন্তান পাহাড়ের উপরে বয়া মায়ের ডাকের আওয়াজ শুনছে, কিন্তু সন্তান এমন সময় আওয়াজটা শুনছে যখন নামাজের ভেতরে দাঁড়ানো। সন্তান চিন্তায় পড়ে গেছে, আমি আমার নামাজে আমার মাওলার ডাকেই কি মজবুত হয়ে দাঁড়াবো নাকি মায়ের ডাকে সাড়া দিব? সন্তান ভাবতে ভাবতে হঠাৎ সিদ্ধান্ত নিল, আমি আমার মায়ের ডাকে সাড়া দিব না, আল্লাহর ডাকে আমি মশগুল হয়ে যাব। মা দীর্ঘ টাইম পাহাড়ের নিচে দাঁড়াইয়া কষ্ট করে করে অপেক্ষা করে, মা এতবার ডাকে সন্তান সাড়াও দেয় না, নিচেও নামে না। দক্ষিণী মা একটু কষ্ট পেয়ে গেলেন অন্তরের ভেতর। কষ্ট পাইয়া মা এবার বিমুখায়া বাড়িতে রওনা। নিয়ত করছেন, ছেলে তুই এবাদত করার তোর কাছে আসবো না। দুঃখ নিয়া আম্মা জান হেঁটে হেঁটে বাড়ির দরজায় চলে গেলেন, আর আসবেন না। কিন্তু বাড়িতে যাইয়া যতই চেষ্টা করে চোখের মধ্যে ঘুম আসে না, সন্তানের মায়া।